স্থানীয়রা চাকরি পাচ্ছে না, অথচ বহিরাগতরা দিব্যি কাজ করছে কারখানায়। বারবার বলেও কাজের কাজ কিছু না হওয়াতে আজ দুর্গাপুরে কোকোভেন থানার অন্তর্গত নামো সাগরভাঙার একটি বেসরকারি ইস্পাত কারখানার গেট আটকে দিয়ে তুমুল বিক্ষোভ শুরু করে দেয় স্থানীয় মানুষজন। এদের অভিযোগ, কারখানার ভেতরে অনেক সাবমার্সাবল পাম্প লাগানো হয়েছে, যার জেরে এলাকায় জলের সংকট তৈরি হচ্ছে। গরমকালে এটা ভয়ঙ্কর আকার ধারণ করে। অথচ সব কষ্ট সহ্য করার পরও কর্তৃপক্ষ বাইরের লোককে কাজে নিচ্ছে আর স্থানীয়দের বঞ্চিত করছেন। এটা কেন হবে? কারখানার গেট আটকে স্থানীয়দের তুমুল বিক্ষোভের জেরে ব্যাপক উত্তেজনা তৈরি হয় কারখানা চত্বরে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে কোকোভেন থানার বিশাল পুলিশ বাহিনী। কিন্তু পুলিশকে ঘিরে ধরে তুমুল ক্ষোভ প্রকাশ করেন স্থানীয়রা। অভিযোগ, সমস্যাটা আজকের নয়, দীর্ঘদিন ধরে চলা। এবারও সমস্যা মিটে যাওয়ার আশ্বাস দিয়েছেন কারখানা কর্তৃপক্ষ। কাজের দাবি মানা না হলে এবার লাগাতার আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন।
নিয়ে অপমান করলে কোনো লোকের সঙ্গে কথা বলে, ম্যানেজারের সঙ্গে আমাদের কথা হয়, নিয়ে গেল না। এইখানে ম্যানেজারকে ডাকতে বলছি, তা ডাকছে না।
কি চাইছো তোমরা?
হ্যাঁ? আমরা চাইছি, কাজ চাইছি। আমাদের পলিউশন খাচ্ছি, এই পলিউশনের জন্য আমাদের কত ক্ষতি হচ্ছে। কলে জল নাই, কিছু নাই, আমরা পলিউশন খাচ্ছি আর আমাদের কিছুই নাই। আর বেকার ছেলেরা সব এখানে বসে রয়েছে। বেকার ছেলেরা কাজ পাচ্ছে না, বেকার ছেলেরা কাজ নাই। এখন পুলিশে নেতারা ফোন করে দিচ্ছে, পুলিশে নিয়ে যাচ্ছে, এমনি লোকের সঙ্গে কথা বলতে দিচ্ছে, আমরা ম্যানেজারের সঙ্গে কথা বলতে পারছি না।
বেকার ছেলেরা সব ঘুরে বেড়াচ্ছে, বাইরে বাইরে ছেলেদের কাজ দিয়ে হচ্ছে, আমাদের বেকার ছেলেদের কাজ না। তাহলে আমাদের বেকার ছেলেরা করবে কি? স্বামী মারা গেছে, আমি কত লোক কাজ দেয়নি ছেলেদেরকে, তাহলে আমি খাবো কি করে বলো, নারী মানুষ?
কি বলছে কারখানা কর্তৃপক্ষ?
কারখানার লোক বলছে যে না, তোমাদের কাজ হবে না, লোকাল ছেলেদের কাজ হবে না, বাইরের ছেলেদের কাজ হবে, লোকাল ছেলের কাজ হবে না।
কেন হবে না? আর কি সমস্যা আছে আপনাদের?
আমাদের ওইটা সমস্যা আছে যে আমাদের ছেলেদের, বেকার ছেলেদের কাজ চাই।
সেই জন্য কি আপনারা আজকে গেট বন্ধ?
হ্যাঁ, আমরা গেট বন্ধ করেছি, আমাদের বেকার ছেলের কাজ দিতে হবে।
আপনারা কি এভাবে আন্দোলন চালিয়ে যাবেন?
হ্যাঁ, আমরা এরকমই চালান যাবো, কাজ না দিলে এরকমই আন্দোলন হবে।
দুর্গাপুর থেকে সাধন রুজের রিপোর্ট, PUBLIC TIMES।
আপনার স্বপ্নের বাড়ি এখন হাতের মুঠোয়। বাঁকে বিহারী ধাম, 2 নম্বর জাতীয় সড়কের পাশে গোপাল মাঠের মোহনপুর মৌজায় এই পরিবেশ বান্ধব 150 বিঘের টাউনশিপে থাকছে নানান ধরনের প্লট, থাকছে ডিউপ্লেক্স, বাংলোর উপযোগী প্লট। বাঁকে বিহারী ধামের আবাসিকদের জন্য থাকছে jogging area, swimming pool, garden, মন্দির, ক্লাব হাউস, হাসপাতাল, কমার্শিয়াল মার্কেটের মতো অত্যাধুনিক সুযোগ সুবিধে। বাঁকে বিহারী ধাম থেকে মাত্র 5 মিনিটে পৌঁছে যাবেন অন্ডাল বিমানবন্দরে। তাই আর দেরি না করে যোগাযোগ করুন সাইট অফিস, বাঁকে বিহারী ধাম, গোপালমাঠ, দুর্গাপুর 17-য়।
Mobile number 7908363651।
অথবা যোগাযোগ করুন আমাদের প্রধান কার্যালয়, A/24, Bansra road, Rambagan, Siharsol, Raniganj.
Mobile number 7908363651।